কেমন কাটছে তোমাদের নতুন বছরের দিনগুলো? আলহামদুলিল্লাহ। আমি কিন্তু খুব সচ্ছল পরিবারের একজন মানুষ, একদম জন্ম থেকেই। আমি আমার বাবাকে কখনো একটা দুটো জিনিস কিনতে দেখিনি। সবসময় দেখতাম আমার বাবা প্রচুর পরিমাণে জিনিসপত্র কেনাকাটা করতেন, সেটা বাজার হোক কিংবা আমাদের কাপড় চোপড়। বয়স বাড়ার সাথে সাথে বাবার ইনকামিং যখন কমতে শুরু করলো, এই মানুষটাকে এখন দেখি বাজারেই যায় না। আমি সবসময় একটা কথা বলি, আল্লাহ হচ্ছে সব থেকে বড় পরিকল্পনাকারী। কিন্তু আমরা মানুষ হিসেবে যেহেতু শ্রেষ্ঠ জীব, আমাদের উচিত সাময়িক সুখ শান্তির কথা বিবেচনা না করে ভবিষ্যতের জন্য কিছুটা জমিয়ে রাখা। এখন আমি খুব চিন্তা করি যে আমার একটা ছেলে আছে, ছেলেকে পড়ালেখা করাতে হবে, ওর একটা ভবিষ্যৎ আছে, আমি একজন মা, অভিভাবক, আমার দায়িত্ব আছে। আজকে আমি দু চার পয়সা মানুষকে দেখানোর জন্য খরচ করলে এটা ভবিষ্যতে আমার বা আমার সন্তানের জন্যই খারাপ হবে। আল্লাহ না করুক আমার একটা খারাপ অসুখ হলে বা সেক্ষেত্রে টাকা বা একটা পুঁজিরও ব্যাপার থাকে। এই জন্যই আমি মন চাইলেই টাকা পয়সা খরচ করি না। আমি দেখি কোনটা আমার শখ, সেই শখটা যদি আমি ফুটপাত থেকে কিনে পূরণ করতে পারি আমি তাই করি। সেই শখটা যদি আমার শপিং মল থেকে না কিনলেও চলে আমি সেটাও করি। আমি খুব ব্যালেন্স করে চলার চেষ্টা করি। আমি অনেক উত্থান পতন দেখেছি, আমি কষ্ট দেখেছি, আমি হার দেখেছি, আমি অভাবও দেখেছি। এইচএসসি পাশ করার পর আমি পুরো দমে নিজের পকেট মানি নিজে খরচ করেছি। একবার আমার মনে আছে, হসপিটাল থেকে বের হয়ে আমি চিন্তা করছিলাম এতগুলো টাকার টেস্ট আমি কিভাবে বাসায় গিয়ে বলবো। খুব সংকোচ হতো, আমার আত্মসম্মান বোধ অনেক বেশি প্রখর। আমার ওরকম কোনো অভিভাবক ছিল না যে মাস শেষে বা চাইলেই আমি গিয়ে তার কাছে আবদার করলেই হাত ভর্তি করে টাকা দেবে। আমি চাই আমার সন্তানকেও সেই সব জিনিসগুলো শেখাতে, খুব ছোট ছোট জিনিস শিখিয়ে শিখিয়ে বড় করতে। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে ওর বয়স এখন হচ্ছে 15 মাস চলছে। আমার ছেলেটা যা দেখে তাই শেখে। সেদিন মেহেদি দিলাম, ছেলেটা এসে মেহেদি দিচ্ছে, ওর বাবার গায়ে তেল মালিশ করে দেয়, ময়লা ডাস্টবিনে নিয়ে ফেলে। এই সব ভালো ভালো অভ্যেস শেখায় ওর বাবা। ওর বাবা চায় ও যেন জীবনের সব কিছু খুব বেসিকভাবে শিখে বড় হয়। পুরনো বছরের শেষ সময়ও আমাদের খুব একটা ভালো কেটেছে বলবো না, তবে কেটেছে ভালো। নতুন বছরও মোটামুটি ভালোই চলছে। যেভাবে আছি, সুস্থ আছি, আল্লাহ ভালো রেখেছেন, এর থেকে বড় আর কি চাই জীবনে।
সংসারের কাজ, নিজের পড়াশোনা, সন্তান সব কিছু দেখে শুনে জীবন চলছে। আমি আবারও একটা কথা বলি, আমাকে তোমরা অনেকেই ফলো করো, আমার পরিচিত অনেকেই আমাকে ফলো করে, ভালো লাগে হয়তো বা এই জন্যে। আবার অনেকের একটু বিকৃত মানসিকতা আছে যে হুবহু কপি করা, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি কখনোই শো অফটা করি না। কেন করি না? আমি চাই না আমার একটা বাড়তি খরচের সামর্থ্য আছে, এটা আমি এখন শো অফ করলে অন্যজন যদি কপি বা ফলো করতে গিয়ে নিজের ক্ষতি নিজের অজান্তেই করে ফেলে। আমি এই জিনিসটা খুব মেনটেন করার চেষ্টা করি এবং খুব সাধারণ, একদম সাধারণভাবে চলাফেরার চেষ্টা করি, যেন আমার কোনো কিছু দ্বারা আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরও যেন ক্ষতি না হয়, যারা আমাকে দেখতে পারে না অথচ আমাকে দেখতে চায় তাদেরও যেন কোনো ক্ষতি না হয়। এই বছরে আমি আমার সবগুলো শীতের জামা কিনেছি লান্ডি থেকে। প্রতি বছরেই যাই, পছন্দসই মানানসই হলেই আমি কিনে নিয়ে চলে আসি। আর আমার মুখের জন্য আমি ব্যবহার করছি এই শীতের জন্য খুব অর্গানিক একটা তেল। এটা নিয়েও তোমাদের সাথে আস্তে আস্তে বিস্তারিত বলবো, যেহেতু বছরটা শুরু হলো, তোমাদের সাথে অনেক কিছু গল্প করা বাকি আছে। আমি চিন্তা করেছি মাসে কয়েকটা হাতে গোনা কয়েকটা ব্লগ দেব এবং বিস্তারিত অনেক কিছু বলে দেব, যেন তোমাদেরও একটু কাজে আসে। বছরের শুরুতেই প্রিয় বান্ধবীর কাছ থেকে একটা খুব সুন্দর উপহার পেলাম, আরও অনেক কিছু পেয়েছি, তবে এটা অনেক মূল্যবান। যে মানুষটা আমাকে ছাড়া একটু ভালো মন্দ খেতে পারে না, ভালো কিছু পড়তে গেলেও আমার কথা মনে করে, সেই মানুষটার কথা দিয়েই বছরটা শুরু করলাম। তোমরা অনেক ভালো থেকো, আমাদের সবার জন্য দোয়া রেখো, আমার ছোট্ট ছানাটার জন্য দোয়া রেখো। আর তোমাদের বছর কেমন কাটলো সেটা অবশ্যই জানাবে। ভবিষ্যতের কথা চিন্তা করেই চলতে হয়। যদি ভবিষ্যতের কথা চিন্তা করে না চলো, জীবনের ক্ষতিটা তোমারই হবে। তোমার ক্ষতি এই লীলাবতীর আপুরও ওপর আসবে না বা অন্য কারো ওপর যাবে না। জীবনটা খুব ছোট, আজ কি হচ্ছে সেটা আমরা জানি না। এই ছোট্ট জীবনে যতটুকু পারা যায় ততটুকু গুছিয়ে চলাটাই বুদ্ধিমানের কাজ। সবাই ভালো থেকো।